কেমন লাগছে এই বাগানটা দেখতে?
এমন সময় ফোনটা দিলে কল আসতেছে এবং দেখা যাবে কল।
তাহলে আমি এটাকে
আপনারা এখানে আসবেন, অনেক ধন্যবাদ।
কি জন্য এখানে আসতে হবে? এখানে আসবে প্রতি লোক 10 টাকা করে নিয়েছে, সুতরাং এখানে এত এক্সপেন্সিভ, এখানে আসলে পোষাবে না।
এখানে অনেক কিছু আছে।
কারণ 50 টাকার আপেল কেউ খাইতে পারবে না যদি একজন ফ্যামিলিতে 5 জন থাকে।
কথা সঠিক এবং সহমত সহমত। ওকে, সুন্দর।
এখানে অনেক এক্সপেন্সিভ, এখানে আগামী বছর আর আসা যাবে না। অন্য অন্য বছর হয়তো বা চেষ্টা করা যেতে পারে এবং অন্য জায়গায় খুঁজে দেখতে হবে যেখানে এন্ট্রি ফি নেই।
না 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 না, এখানে আসা যাবে। এখানে যে সুন্দর আপেল বাগান, আঙ্গুর বাগান।
এখানে একজন এন্ট্রি ফি 10 টাকা। তো 10
Oh, there's a dolphin there. Hello. Okay, কেন? আপেল গার্ডেন এখানে মেলা কিছু আছে, এখানে আপেল আছে, রাইট? আসসালামু আলাইকুম, আমার নাম বাংলাদেশ সরকার। আমরা এখন আপেল গার্ডেনে রয়েছি। এখানে অনেক ধরনের ফুড এন্ড ভেজিটেবল আছে, আপনারাও আসতে পারেন। ধন্যবাদ।
তো এবার পাতাকপি তুলছে আমাদের ইব্রাহিম। 7 মাইল বাজারে নাকি ও প্রচুর পাতাকপি তুলেছে।
রাইট,
এখন আমেরিকা লুইস পার্কে এসে ফার্মে এসে বলছে যে এখানে পাতাকপি তুলছে।
রাইট।
তুই কিভাবে ফিল মনে করছিস তো 7 মাইলের পাতাকপি আর এখানকার পাতাকপি?
আসলে আমি নিজেকে অনেক ধন্য মনে করলাম আমেরিকা এসে পাতাকপি তুলে। আসলে বাংলাদেশের পাতাকপি আর এই পাতাকপি 100 গুণ ফার, because বাংলাদেশের পাতাকপি পোকায় খাইয়ে সব নষ্ট করে দেয়, কিন্তু আমেরিকার পাতাকপিটা দেখছি কোনো পোকা নাই।
এবার পাতাকপি বাগানে আসছে আমাদের ইব্রাহিম।
ওকে,
পাতাকপি সম্পর্কে ইব্রাহিম তার মতামত ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম। আসলে 7 মাইল থেকে অনেক তুলেছি পাতাকপি, কিন্তু কখনো বুঝতে পারিনি আমেরিকা এসে আমি পাতাকপি তুলবো এবং পাতাকপির খেতে এসে বিয়ার সাথে সাক্ষাৎ হবে। হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল।
আর
এখন পাতাকপি আমরা নেব, নিয়ে আমরা বাসায় যাব, ডাল দিয়ে পাতাকপি দিয়ে রান্না করে খাবো। বাংলাদেশে 7 মাইলে অন্য স্টাইলে রান্না করে খাইছি, বাট আমেরিকাতে আর এক স্টাইলে করবো রান্না। বিয়াই, thank you so much.
তবে খুবই ভালো লাগলো। এবার আমাকে পাতাকপি নিলে আবুল কালাম আজাদ।
অনেক ত্যাগ তিতিক্ষার পরে একটা পাতাকপি তুললাম নিজে হাতে, আমেরিকার মতো জায়গায় পাতাকপি তুললাম এবং সেরকম শাড়ি দেখে শুনে তুললাম মোটামুটি। তবে একটা পাতাকপি মাত্র $3, একটু সস্তা আছে যদি অর্গানিক, জমি থেকে তুললাম তো।
সেজন্য
মাইল থেকে অনেক
নিয়ে এসে আনন্দ করছি, অনেক মজা লাগছে। ফ্রেশ জিনিস দেখছে, গাছেতে পারছে, খাচ্ছে।
আপনি খাইছেন?
অবশ্যই অনেক ভালো লাগছে।
কেমন লাগছে?
একটু টক টক লাগে,
একটু টক টক লাগে। কি একটু লবণ ঝাল দেখাইছেন না পেঁয়াজ দেখাইছেন?
ঝাল লবণ দেখাইছি।
লবণ দেখাইছেন।
হ্যাঁ,
আর এখানে কি আপনি কাউকে আসতে বলবেন?
অবশ্যই বলবো।
আপনি শিওর? ওকে। তো এখানকার এন্ট্রি ফি কত Per person?
$10 per person.
$10। আর আপনি যদি আপেল নিয়ে যেতে চান তাহলে?
আপনি কি এখানে বিভিন্ন ব্যাগের সাইজ আছে, তারপরে পাউন্ড হিসেবে আছে, আপনি যেভাবে খুশি নিতে পারেন, বাট আপনাকে পে করতে হবে, নো Free.
Okay, thank okay, thank you. কেমন ভালো লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো। খাইছেন আপেল? আমার দাঁতে সমস্যা। দাঁতে সমস্যা। Thank you uncle.
আর আগে পোকা
সাংঘাতিক আকারে সত্যিকার অর্থে বাংলাদেশের কফি খাওয়ার পরে যে একটা মজা, ভাজি করে খালি, এইটা সেই ভাজি হয় না, শক্ত থাকে, যদিও দেখতে অনেক সুন্দর, অনেক বড়।
আগে পোকা সারতে
এই প্রোগ্রাম খারাপ না, এটা আমাদের দরকার ছিল। সে বেশি লাভ হোক আর লস হোক এগুলো দেখতে গেলে হবে না। হ্যাঁ, যাক প্রয়োজন মানে আমাদের দেখার দরকার ছিল, হয়েছে।
তো আপনার কেমন ভালো লাগলো?
আমার মোটামুটি ভালোই লেগেছে।
হ্যাঁ, আমরা এখানে একজন দেখছি বেলে শাক তুলেছে। আচ্ছা, বেলে শাকটা একটু দেখি।
এগুলোরও টাকা দিতে হবে কিন্তু। হ্যাঁ,
বেলে শাকেরও টাকা দিতে হবে।
এমনি এমনি হয়েছে। ভালো আছো?
তুমি ভালো আছো? তোমার কেমন লাগছে পার্ক?
আপেল বাগানটা কেমন লাগছে
আপেল বাগান কেমন লাগছে?
বলো,
কেমন লাগছে?
বলো ভালো লাগছে?
এখানে কে দরকার আছে তাকে বেগুন ভুঁই দিতে করবে।
না, এখানে আমরা এখন বেগুনি যাচ্ছি, রাইট?
আচ্ছা, এই যে সামনে সোজা।
কোন দিকে এটা? আমরা এবার বেগুন তুলতে যাচ্ছি। তো বেগুন তোলার নেতৃত্ব দিয়েছে আমাদের আবুল কালাম আজাদ, সাথে আমরা পাঁচ পাঁচ আছি। আপনারা যারা যেতে চান আপনারাও আসেন।
আমাদের সাথে আসুন।
ওকে, আমরা
আপেলটা তুমি ছিঁড়লে কেন? খাওয়ার জন্য,
অনেক কিছু আছে।
নষ্ট করার জন্য।
20 রকমের আপেল আছে এখানে।
বেগুন তুলতেছে সবাই, বেগুন তুলতেছে এবং এই বেগুন খুবই সুস্বাদু হবে আশা করা যাচ্ছে। এটা টোটালি বেগুনি ভুঁই। এখানে যারা আসছে সবাই বেগুন তুলতে আসছে। এই যে সবাই। আর এই যে বেগুনি ভুঁই, এটাও আপেল বাগান। এটা হচ্ছে সাদা আপেল, সাদা আপেল। এই যে কত সুন্দর আপেল ধরে রয়েছে। তুমি কি?
Apple.
তুমি কি
আপেল
বলো, তুমি কি?
Apple. I'm a red apple.
রাত কই? One second. তুমি কি?
Red, orange apple. Green apple.
Okay.
এইখানে এসে আবার সেই জায়গায় আড়া।
আপনার খালা সকালে বলছে।
মানে অবশ্যই দেখো সারা বছর নাঙল চষে আসলাম, এই যে এখানে এসে যদি আবার সেই মানে কি কও, কিছু কও?
কি তুমি লাইনে আছো?
হ্যাঁ কও কিছু।
আচ্ছা, তাহলে তো আগে তো কবা না, না তবে একটু প্রস্তুতি নিয়ে কথা।
দাঁড়া, না এবার
সারা জীবন নাঙল চষে বাংলাদেশ থেকে আসছি, এখন এখানে এসেও যদি এই গ্রামগঞ্জে পল্লীগঞ্জে ঘুরি, যদিও এখানকার অন্য ডিফারেন্স, কারণ আগে তো নাঙল চড়তাম আর এখন ইউটিউব করি, ডিফারেন্স আগে থেকে একটু উন্নত হয়েছে।
তাই
আঙুর ফলের বাগান, আঙুর ফলগুলো টেস্টি অনেক খাতি। এই যে অরিজিনাল অর্গানিক, আমরা এই যে খাচ্ছি, এই যে আমি তুলে।
সুন্দর লাগছে।
অনেক টেস্টি, অনেক টেস্টি আঙুর ফল।